আমি নাম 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 করে খাবো।
হ্যালো, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। সো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু একদম ঈদের হিট কালেকশন ড্রেস চলে আসছে। সো সবাই জয়েন্ট হয়ে যাবেন এবং কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। সো অনেক রিজনেবল প্রাইসে আমাদের কিন্তু ড্রেস সেল হয়ে থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, অনেক কম দামে কিন্তু আপনাদেরকে ড্রেস দিয়ে থাকি আমরা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা ঈদের জন্য নিয়ে আসছি। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর থাকবে। সো যে যে ড্রেসটা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। সালোয়ার থাকবে একদম কটনের ভিতরে 2.5 গজ, এবং ওড়না থাকবে একদম আপনার পুরো 5.5 হাত। অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন অনেক কম প্রাইসে, অনেক কমে। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এত সুন্দর এবং এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে একদম পানির দামে আজকে, ঠিক আছে? সো কেউ আজকে এই ড্রেসগুলো মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর, ঠিক আছে? ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। সো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে দিবেন, ফুল নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আমাদের কোনো বিকাশ নেই, আমরা কোনো বিকাশ পেমেন্ট নেই না। সো ডেলিভারি ম্যান থাকা অবস্থায় অবশ্যই ড্রেসগুলি চেক করে তারপরে নেবেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর,
ভয়।
চমৎকার, প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর। সো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোনো বিকাশ পেমেন্ট নেই, আমরা কোনো বিকাশে অ্যাডভান্স নেই না। সো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর। ওয়াও, এই ড্রেসটা দেখেন একবার, এই ড্রেসটা দেখেন যে এত গর্জিয়াস এবং এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে ড্রেস দিয়ে দিতেছি। ঈদের জন্য একদম বেস্ট একটা ড্রেস এটা, ঠিক আছে? কেউ এই ড্রেসগুলো মিস করবেন না, অনেক সুন্দর এবং অনেক চমৎকার, অনেক চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন একদম পানির দামে।
তো সহ্য
একদম পানির দামে আজকে এই ড্রেসগুলি দিয়ে দিব। সো এই ড্রেসগুলো কেউ আজকে মিস করবেন না। ওয়াও, অসাধারণ, এত সুন্দর, এত গর্জিয়াস এই ড্রেসগুলো। এটা সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে ফুল 5.5 হাত, ওড়না থাকবে ফুল 5.5 হাত। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। চমৎকার একটা ড্রেস, চমৎকার, অসাধারণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা অসম্ভব সুন্দর এই ড্রেসগুলি, একদম ঈদের হিট কালেকশন, ঈদের জন্য একদম হিট কালেকশন এই ড্রেসগুলি। চমৎকার, চমৎকার লেভেলের সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1380 টাকায়। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো কেউ এই ড্রেসগুলি মিস করবেন না। এমব্রয়ডারি ওয়ার্কের এত সুন্দর এবং এত রিজনেবল প্রাইস আজকে আপনাদেরকে ড্রেস দিচ্ছি। চমৎকার চমৎকার ড্রেস, অসাধারণ, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা দেখেন যে এত গর্জিয়াস ভাবে করা হয়েছে, আর এত রিজনেবল প্রাইস থাকার কারণে আপনারা এই ড্রেসগুলি কিন্তু কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস, এত সুন্দর যা চিন্তাও করতে পারবেন না যে এত সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর অনেক গর্জিয়াস কিন্তু এই ড্রেসগুলি। প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। 1380 টাকায় এত সুন্দর ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
করে না।
সো এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না। অসম্ভব সুন্দর সুন্দর এই ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, চমৎকার। এই ড্রেসটার কালারটা দেখেন যে এত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা, চমৎকার চমৎকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন কিন্তু একদম পানির দাম আছে।
একটা আঙ্গুল ভিতরে আছে, এবার মাঝখানে এই আঙ্গুলটারে ওপেন করে।
ওয়াও, এই ড্রেসটার ডিজাইনটা আসলে অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসটার কাজটা দেখেন যে এত গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজটা করা হয়েছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এই ড্রেসটা পেয়ে যাবেন আজকে অনেক রিজনেবল প্রাইসে।
অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো বিকাশ নেই, আমরা কোনো বিকাশ পেমেন্ট নেই না। সো ড্রেস হাতে পেয়ে দেখে তারপরে হচ্ছে আপনারা টাকা পরিশোধ করবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ড্রেস চেক করে তারপরে নেবেন। অনেক রিজনেবল প্রাইসে। তার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। সো ড্রেসগুলিকে মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর। সো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফুল নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি ডান করে ফেলবেন। আমাদের কোনো বিকাশ নেই, আমরা কোনো বিকাশ পেমেন্ট নেই না। সো প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগে অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আরেকটা ড্রেস দেখেন, এত সুন্দর এই ড্রেসটা, জাস্ট অস্থির একটা ড্রেস। এই ড্রেসটা কেউ মিস করেন না, ঈদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস হতে পারে আপনার জন্য। তার সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, ওড়না থাকবে একদম 5.5 হাত, ওড়না থাকবে একদম 5.5 হাত। অনেক বড় এবং অনেক চওড়া একটা ওড়না, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে। ওয়াও, অস্থির একটা ড্রেস, অস্থির একটা ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে এত রিজনেবল প্রাইসে। সো কেউ এই ড্রেসগুলো মিস করবেন না, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। সো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোনো বিকাশ নেই, আমরা কোনো বিকাশ পেমেন্ট নেই না। সো ড্রেস দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন, আমাদের কোনো বিকাশ নেই। সো এটার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা। প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। 1380 টাকায় এত সুন্দর ড্রেস অকল্পনীয় দামে, ঠিক আছে, অকল্পনীয় দামে কিন্তু আপনারা এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। সো কেউ এই ড্রেসগুলো মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর।
ওয়াও, এই ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলি পেয়ে যাবেন আজকে 1380 টাকায়। 1380 টাকায় এত সুন্দর ড্রেস। ওয়াও, চমৎকার, চমৎকার এই ড্রেসটি, চমৎকার এই ড্রেসটি পেয়ে যাবেন একদম পানির দামে। সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, ওড়না থাকবে এটা 5.5 হাত, অনেক বড় এবং অনেক চওড়া একটা ওড়না। বডি একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন। লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলি, চমৎকার। ওড়নাটা দেখেন, এত গর্জিয়াস, এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। ড্রেস দেখে শুনে তারপরে হচ্ছে আপনারা টাকা পরিশোধ করবেন। আমাদের কোনো বিকাশ পেমেন্ট নেই, আমরা কোনো বিকাশে অ্যাডভান্স নেই না। সো ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা ড্রেস দেখে শুনে তারপরে আপনারা টাকা পরিশোধ করবেন, আমাদের কোনো বিকাশ নেই। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিবেন, ফুল নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। সো যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। সো প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। ঈদের জন্য একদম বেস্ট একটা ড্রেস আপনার জন্য হতে পারে, ঠিক আছে? সো দেরি না করে এখনই অর্ডারটি ডান করে ফেলুন, ড্রেসগুলি সোল্ড হওয়ার আগে। সো সবাই অর্ডারটি ডান করে ফেলবেন। ওয়াও, চমৎকার এই ড্রেসটা দেখেন যে এত সুন্দর এবং এত গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। 1380 টাকায় এত সুন্দর এন্ড এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এমব্রয়ডারির কাজটা দেখেন, অসম্ভব সুন্দর লেভেলের করা আছে। সো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, ওড়না থাকবে একদম ফ্রি সাইজ, চমৎকার একটা ওড়না। তার এমব্রয়ডারির কাজটা দেখেন যে এত সুন্দর, এত সুন্দরভাবে এই ড্রেসটা করা হয়েছে, অসম্ভব লেভেলের সুন্দর। ওড়নাটা দেখেন যে অনেক বড় এবং অনেক চওড়া একটা ওড়না।
চমৎকার। এই ড্রেসটা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফুল নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের অর্ডারটি ডান করে ফেলবেন। যার যে ড্রেসটা ভালো লাগে। ড্রেসটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। সো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, অবশ্যই এই ড্রেসগুলি নিয়ে নেবেন। সো ঈদের জন্য আপনার এই ড্রেসগুলি একদম পারফেক্ট। আর এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস আপনি চিন্তাও করতে পারবেন না। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই অর্ডারটি ডান করে ফেলবেন। চমৎকার এই ড্রেসটা দেখেন যে এত সুন্দর এবং এত গর্জিয়াস একটা ড্রেস, কিন্তু আপনারা আজকে পানির দামে পেয়ে যাবেন, একদম পানির দামে। ওয়াও, এটার এমব্রয়ডারির কাজটা দেখেন যে এত সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ। অনেক বড় এবং অনেক চওড়া একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। সো দেরি না করে এখনই অর্ডারটি ডান করে ফেলুন। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা ড্রেস। সেই ড্রেসগুলি কেউ মিস করবেন না, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তার প্রাইস পড়বে মাত্র 1380 টাকা। 1380 টাকায় এত সুন্দর একটা ড্রেস। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48। তার ম্যাটেরিয়াল হচ্ছে কটনের, কটন, হ্যাঁ কটনের ভিতরে এত সুন্দর এবং এত গর্জিয়াস একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হিট কালেকশন ঈদের জন্য। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে।
আর কি হয়েছে?
সো দেরি না করে এখনই অর্ডারটি ডান করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। সো দেরি না করে এখনই অর্ডারটি ডান করে ফেলুন, এখনই অর্ডারটি ডান করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই কালারটা দেখেন, অস্থির একটা কালার, অস্থির একটা কালার ড্রেস পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে। ওয়াও, চমৎকার, চমৎকার একটা ড্রেস।
এত সুন্দর একটা ড্রেস আপনি এত কম প্রাইসে পেয়ে যাবেন যা চিন্তাও করতে পারবেন না। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এত গর্জিয়াস ভাবে এই এমব্রয়ডারি কাজটা করা হয়েছে, জাস্ট অস্থির, ঠিক আছে? তার সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে ফুল 5.5 হাত। তার ওড়নাটা দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার একটা ওড়না কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন। জাস্ট অস্থির একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কোনো বিকাশ নেই, আমরা কোনো বিকাশ পেমেন্ট নেই না। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অস্থির একটা ড্রেস, এই অস্থির একটা ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1380 টাকায়। 1380 টাকায় কিন্তু এত সুন্দর একটা ড্রেস। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো বিকাশ নেই না, আমাদের কোনো বিকাশ পেমেন্ট নেই। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। সো দেরি না করে এখনই অর্ডারটি ডান করে ফেলুন। সো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Good bye. আজকের মতো লাইভ শেষ, আবায়া কালেকশন শেষ।